এই ফার্স্ট টাইম Shanaya তার পাপাকে ছাড়া বার্থডে পালন করলো। তো কালকে কী কী করেছি সব কিছু তোমাদের এই ভিডিওতে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এই বছরে ভাবছিলাম Shanayaর বার্থডেটা বড় করে করব, কিন্তু একটা কারণে আর করা হয়নি। তো ভাবছিলাম আর কালকে আর কোনো বার্থডে পালন করবো না, কিন্তু আম্মু বললো ছোটো মানুষ, একটা কেক নিয়ে তাকে বার্থডে সেলিব্রেট করি, আর বিকালে যাই শনি একটাতে কিছু খাওয়া দাওয়া করে আসি। সেজন্য Shanayaকে রেডি করে আমরা শনি একটা চলে গেলাম কিছু খাওয়া দাওয়া করার জন্য। আর এই ফার্স্ট টাইম Shanaya তার পাপাকে ছাড়া বার্থডে সেলিব্রেট করলো। তা আকাশটা খুব সুন্দর কাছে একটা চাঁদও ছিল। তারপর আমরা শনি একটা এনাদের সামনে চলে আসছি, আর এখানে তার নানু হাত ধুয়ে সে ভিতরে ঢুকছিল। এখনও অনেক মানুষ ছিল, রাস্তা ভরা ভিড় ছিল। ভিতরে ঢোকার পর দেখলাম পুরো সিটই বুকিং ছিল। তো আমরা কিছুক্ষণ ওয়েট করার পর আমরা একটা সিট খালি পেয়ে গেলাম। আর এখানে আমি একটু Shanayaর ভিডিও নিচ্ছিলাম। সে তো কোনো মতে ভিডিও আর ছবি তুলবে না, সে এদিক ওদিক নড়াচড়া করছিল। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। এর মধ্যে আমরা ফুচকা অর্ডার দিয়ে ফেলেছি, আর অনেক সুন্দর করে সাজিয়েছি ঈদ উপলক্ষে। তো ঈদের পর আমরা গিয়েছি, দেখলাম এখনও সুন্দর একটা ডেকোরেশন ছিল। তারপর আমাদের ফুচকা চলে আসলো। আমরা একটা নর্মাল ফুচকা, তার সাথে কোল্ড কফি আর একটা দই ফুচকা নিয়েছিলাম। আর কার কার কাছে কোন ফুচকাটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আসার সময় একটা কেক নিয়ে আসছি বাসায়। তো আসার পর Shanayaকে দিলাম কেক কাটার জন্য। সে তো কেক কাটতে পেয়ে অনেক সে সে নিজে নিজে হাততালি দিচ্ছিল। তো এবার Shanayaর বার্থডেটা ছোটোখাটোভাবে সেলিব্রেট করেছে। ইনশাল্লাহ সামনের বছর অনেক বড় করে করব। আর Shanaya ছোটো খালামি তার জন্য একটা চকলেট নিয়ে আসছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।